রাধে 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 কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, গোপালের লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বৃষ্টি ভেজা দিনে গোপাল সোনার সেবা। তো গোপাল সেবার সেবা আমি বৃষ্টি ভেজা দিনে দুপুরে কিভাবে করি তো সেটাই দেখো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে আর ঠান্ডাও কিন্তু রয়েছে, সেই জন্য গোপালরা সোয়েটার পরেছে। আর গোপালরা কিন্তু আমার কাছে বসে খেলা করছে, আর আমি গোপাল সোনাদের জন্য এখন ভোগ তৈরি করব। তো দেখো এখানে ভোগের জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি, এখানে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, আর এখানে চাল নিয়ে নিয়েছি বন্ধুরা। তো আজকে গোপাল সোনার জন্য খিচুড়ি হবে, আর শিম ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা হবে। যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, সেই জন্য গোপাল সোনাদেরকেও আমি আজকে খিচুড়ি করে দিচ্ছি। আর দেখো এখানে আমি কিন্তু চাল তুলে দিয়েছি, আর এখানে আমি ডালটা ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এই গ্যাস বা ওভেন সমস্ত কিছুই কিন্তু এইগুলো গোপাল ভাইয়ের নিরামিষই আমার। আর গোপাল ভাইকে আমি যখন পারি তখনই ভোগ করে দিই। আর ওই যে পুচকি বাচ্চাটাকে দেখলে বন্ধুরা, ও কিন্তু খেলতে এসেছে আমাদের বাড়ি গোপাল ভাইয়ের সঙ্গে খেলতে। ও কিন্তু মাঝে মাঝেই খেলতে আসে গোপাল ভাইয়ের সঙ্গে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার চাল ফুটে গেছে। তো এখানে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, এখানে ভাজাভুজিও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা ভেতরে রাখবো। আর এইদিকে দেখো বন্ধুরা, সে কিন্তু এখনও বাড়ি যায়নি, খেলা করছে গোপালদের সঙ্গে। আর এবার আমি গোপালদের স্নান করিয়ে নেব। তো যেহেতু ঠান্ডা বৃষ্টি পড়ছে বন্ধুরা, সেই জন্য আমি গ্যাসে জলটা ফুটিয়ে নিচ্ছি একটু, তারপরে হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি গোপাল ভাইদের স্নান করিয়ে নেব। তো প্রথমে আমি গা মোছাবো ভেবেছিলাম, কিন্তু স্নানটা করিয়ে নেবো। আর দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে এখনও। আর কেন আমি স্নান করাবো বলি বন্ধুরা, গতকাল আমি কম্পিউটার ক্লাসে গেছিলাম, সেই জন্য আমার স্নান করানো হয়নি। গোপাল ভাইদের আমি গা মুছিয়েছিলাম ভিজে গামছা করে, সেই জন্য আজকে আমি স্নান করিয়ে দিচ্ছি, নাহলে আজকেও আমি গাটা মুছিয়ে দিতাম যদি কালকে স্নান করাতাম। যেহেতু কাল স্নান হয়নি, সেই জন্য আজকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, স্নান করে সবাই গা মুছে রেডি হয়ে গেছে। এবার আমি ওদের সিঙ্গার করব। তো চলো সিঙ্গার করে নিই, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। আর দেখো বন্ধুরা, গোপাল ভাইটা কিন্তু এখনও বাড়ি যায়নি, আমার কাছে অঙ্গরাগ করতে এসেছিলো। আর দেখো সবার কিন্তু সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে। তো সকলকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যেহেতু ঠান্ডা রয়েছে সেই জন্য আমি টুপিটা পরিয়ে দিয়েছি। তো সবাই কিন্তু ভোগ গ্রহণের জন্য বসে পড়েছে। এবার আমি সামনে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে নিলাম। এবার আমি ঘণ্টার ধ্বনি সহযোগে গোপাল ভাইকে ভোগ নিবেদন করব।
তো ভোগ দেওয়া হয়ে গেছে, এবার আমি ভোগ আরতি সেরে নেবো বন্ধুরা। তো তোমরা সকলেই জানো যে গোপাল ভাইদের ভোগ নিবেদন করার পর ভোগ আরতি করতে হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভোগ আরতি করে নিচ্ছি। তো ভোগ আরতি কমপ্লিট। আর দেখো বন্ধুরা, ভোগে কী কী রয়েছে, খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।